বর্তমানে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সমস্ত কিছুই কিন্তু গতিশীল ঊর্ধ্বমুখী হয়ে উঠতে দেখা যাচ্ছে। আর অন্যদিকে এই অবস্থায় কিন্তু আজ থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে স্টার্ট হতে চলেছে মৌসুমি বায়ুর আগমনকে ভিত্তি করে। তবে আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কত টাকা কি লক্ষ্য করা যাচ্ছে, কত টাকা কি বাড়তে দেখা যাচ্ছে। এছাড়া অন্য আর একটি আপডেটের মাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে মমতা সরকার ভোটে জেতার পরে পরেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যে সমস্ত চাষি ভাইরা অন্তর্নিহিত আছেন তাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু অলরেডি চেক করে নেবেন। বিশেষ আপডেটের মাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে যে এই অবস্থায় অলরেডি মমতা সরকার গতকাল থেকেই কিন্তু পয়সা দিতে শুরু করেছে। তবে চলুন কৃষক বন্ধু প্রকল্পে কী ধরনের বিশেষ আপডেট লক্ষ্য করা যাচ্ছে সেটাও আমরা জেনে তারপর আলুর আপডেট জানবো। বর্তমান সময়ে কৃষক বন্ধুদের পয়সা কিন্তু অলরেডি মমতা সরকার ভোটে জেতার পরে পরেই কিন্তু দিতে স্টার্ট করছেন। এই বিশেষ আপডেটের মাধ্যমে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে কৃষক বন্ধু এবং খরিফ কিস্তির পয়সা 2024 বিশেষ আপডেট, কৃষক বন্ধুদের টাকা ঢুকতে শুরু করেছে 2024। প্রিয় চাষি ভাইরা, কৃষক বন্ধুদের খরিফ মৌসুমের দ্বিতীয় কিস্তির টাকা পশ্চিমবঙ্গ সরকার আজ থেকেই অর্থাৎ 18 জুন থেকেই 2024 সালে ঢুকতে স্টার্ট করেছেন। সমস্ত চাষি ভাইরা, আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে সংযুক্ত হয়ে আছেন তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে নেবেন আপনাদের পয়সা আপনাদের ব্যাংকে ঢুকেছে কিনা। এই বছর দ্বিতীয় খরিফ বা বর্ষাকালীন চাষের জন্য 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত দেওয়া হয়েছে। জমির পরিমাণ অনুসারে কিন্তু এই সমস্ত বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে। কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কিনা সেটাও আপনারা অবশ্যই চেক করে নিন। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, মমতা সরকার ভোটে পাস করার পরে পরেই কিন্তু বর্ষাকালীন মৌসুমের বিষয়বস্তুকে প্রাধান্য করে চাষি ভাইদের জন্য 2000 থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন অ্যাকাউন্টে অলরেডি গতকাল থেকেই কিন্তু ঢোকাতে স্টার্ট শুরু হয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামে দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 20 টাকা চেড়ে উঠে 1020 টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 25 টাকা আলুর বন্ডের দাম চেড়ে ওঠে 850 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 925 টাকা পরিলক্ষিত হচ্ছে। বাগদাহ বাঁকাদাহ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 925 টাকা শোনা আছে। সময় কেন্দ্রিক পৃথিবীতে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু তত্তরিয়ে চাষি ভাইদের আলুর দাম হুড়মুড়িয়ে বাড়তে বেড়ে যেতে দেখাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকের ডেট হিসেবে 50 থেকে 50 টাকা চেড়ে উঠেছে, 850 থেকে 900 টাকা আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে। 10 গড়া ইউনিটে আলুর বন্ডের দাম 20 টাকা বৃদ্ধি পেয়ে 1020 টাকা শোনা আছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 থেকে 50 টাকা চেড়ে উঠে 850 থেকে 900 টাকা আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম বর্ধমান জেলার বুলবুলিতার ইউনিটে 20 টাকা চেড়ে উঠে 870 টাকা মতন পরিলক্ষিত হচ্ছে। যত সময় অতিবাহিত হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 50 থেকে 25 টাকা চেড়ে উঠে 850 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসাবে কিন্তু কাছাকাছি 950 টাকা দেখা যাচ্ছে। হাজিপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু মাথাভাঙায় 50 কেজি জ্যোতি আলুর দাম 50 থেকে 50 টাকা বেড়ে ওঠে 850 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 900 টাকা চলছে। পাঁশকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 900 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর বনের দাম হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 থেকে 960 টাকা দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসেবেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অনেক ইউনিটে যে সমস্ত ইউনিটগুলিতে আলুর বনের দাম চেড়ে উঠতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সমস্ত ইউনিটগুলিতেও কিন্তু এই অবস্থায় আলুর বনের দাম চেড়ে উঠে 900 টাকায় ঠেকে গেছে। আর বেশ কিছু ইউনিটে ডালা কোয়ালিটি ইউনিটগুলিতে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 1000 টাকা ঊর্ধ্বে হয়ে পড়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজ বিকাল নাগাদ সময় কিন্তু পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে অলরেডি মৌসুমি বায়ু ঢোকার কারণে কিন্তু হালকা মাঝারি ধরনের বর্ষার আগমন কিন্তু শুরু হতে চলেছে। 20 তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হয় তবে দক্ষিণবঙ্গ হিসেবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলার ক্ষেত্রগুলিতেই কিন্তু কাছাকাছি বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। 21 তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হয়, 21 তারিখেও দুটোর সময় কিন্তু দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থান রয়েছে সেই সমস্ত স্থানগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে। 22 তারিখের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে মৌসুমী বায়ুর আগমনের ফলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। 23 তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হয় তবে বোঝা যাচ্ছে যে এই অবস্থায় মৌসুমি বায়ুকে কেন্দ্র করে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কখনো বাড়ছে আবার কখনো কমছে। 24 তারিখের দিকে কারসারটিকে নিয়ে গেলে লক্ষ্যপাত করা যাচ্ছে দক্ষিণবঙ্গ হিসেবে মুর্শিদাবাদ, এছাড়া মালদহ এই সমস্ত স্থানগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ হালকা মাঝারি লক্ষ্য করেছে। কিন্তু 25 তারিখে উত্তরবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে জমকে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত স্থানগুলিতে সৃষ্টি করছে। এছাড়া মালদহতেও কিন্তু ভারী মাত্রায় উত্তরবঙ্গ হিসেবে বৃষ্টিপাত চলবে। 26 তারিখের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে যেমন বৃষ্টিপাত হবে, এছাড়া বিহারেও কিন্তু বৃষ্টিপাতের মোটামুটি পরিস্থিতি লক্ষ্য করা যাবে। 27 তারিখের দিকেও যদি দৃষ্টিপাত করা হয় তবে লক্ষ্য করা যায় সম্পূর্ণভাবে প্রচুর পরিমাণে কিন্তু নিম্নচাপ দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিকে ঘিরে বসেছে, আর যার জন্য কিন্তু সবুজ আকার ধারণ করতে দেখা যাচ্ছে নীল আকার হিসাবে। 28 তারিখের দিকেও দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে বিকাল নাগাদ সময়ে কিন্তু কাছাকাছি বৃষ্টিপাতের পরিমাণ ততটাই পরিলক্ষিত হচ্ছে না, কিন্তু মৌসুমী বায়ুর আগমনকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত আগামী দিনগুলিতে হতে থাকবে। কেরালার এক বা একাধিক, মুম্বাই এই সমস্ত, ব্যাঙ্গালোর এই সমস্ত স্থানগুলিতে লক্ষ্যপাত করে প্রচুর পরিমাণে মৌসুমী বায়ু আগমন অলরেডি হতে থাকবে, আর যার জন্যই কিন্তু সেই সমস্ত মৌসুমী বায়ু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে ভারী মাত্রায় কিন্তু আগামী দিনগুলিতে আরও বৃষ্টিপাত শুরু করতে চলেছে।